বন্ধুরা, রোববারটা তো অন্যান্য দিনের মতো নয়। রোববারে আমরা নিজস্ব অনেক কাজ করতে পারি। কোনো শিডিউল যে কাজকর্ম থাকে তার বাইরে বেরিয়ে আমরা নিজস্ব সময় স্পেন্ড করতে পারি। এবং নিজস্ব সময় স্পেন্ড করতে গিয়ে দেখা যায় যে আমাদের এত এত কাজ জমে থাকে যে নিজের জন্য আর সময় দেওয়া হয় কোথায়। যেমন সকালবেলা উঠেই আজকে আমি কিছু জামা কাপড় কেচেছি। এক রাউন্ড নয়, আমি দু রাউন্ডে কেচেছি, কারণ এক রাউন্ডে কাচলে সমস্ত কিছু কভার হতো না। তো আবার কিছু কিছু জামা কাপড় যেমন একটু বেশি করে কাচতে হবে, তার জন্য বেশি সময় ধরে দিয়েছিলাম। আবার এই যে পরের যে রাউন্ডটা দিচ্ছি, এখানে কিন্তু কম সময় আমি চালিয়েছি, যেমন 17 মিনিটের জন্য দিয়েছি, ডেইলি ওয়াশ করেছি। তো বন্ধুরা, রোববার মানে বুঝতেই পারছো, আমার রোববারটা কিন্তু সকাল থেকে বেশ কর্মবহুল ছিল বা কর্মব্যস্ততা ছিল। ঘরের সমস্ত কাজে একেবারে মন দিয়েছি। জামা কাপড় নিয়ে প্রথমে পড়েছি, কারণ জামা কাপড়গুলোই আমার ঘরকে বেশি অগোছালো করে। তাছাড়া অন্যান্য জিনিসে অতটা অগোছালো হয় না। যেহেতু সপ্তাহ জুড়ে আমাকে বেরোতে হয়, তাই এক এক দিন এক একটা জামা পরে যাওয়া আমার আবার একটা মানে প্যাশনের মধ্যে পড়ে। আমি একটা কি দুটো জামা পরে রেগুলার যেতে পারি না, এটা আমার ভালো লাগে না। আর যেহেতু আমার আছে কালেকশান, তো কেনই বা পরবো, সেই কারণে এরকম পরতেও হয়, আবার কাচাকুচি করে রেখেও দিতে হয়। এগুলো যেরকম কাছাকাছি করে রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি, তার জন্য একের পর এক জমেই ছিল। তো আজকে ভাঁজ টাজ করে রাখছি, কিছু কাচছি, মানে মোটামুটি জামা কাপড় নিয়ে আজকে পরেছি। আর ওইদিকে রান্না বান্না এখনও শুরু করিনি, এইগুলো সব গোছগাছ হয়ে গেলে ব্রেকফাস্টটা বানাবো। তারপরে একটু বাগান তো পরিক্রমা সকালবেলায় করে এসেছি, আর ওই কাজটা এবার রেগুলারই চলবে। তার কারণ বাগানে এখন যে নতুন নতুন অতিথি এসেছে তাদের তো দেখাশোনা করতে হবে, দেখভাল করতে হবে, নাহলে তারাও তো মন মরা হয়ে পড়ে থাকবে, তাই না? তো সেই জন্য তাদের সাথে প্রথমে দেখা করেই এখন দিনগুলো শুরু করতে হবে। দেখো জামা কাপড়গুলো ছড়িয়ে থাকাতে কতটা জায়গা জুড়ে ছিল, আর যখন ভাঁজ করছি একটুখানি জায়গায় সমস্ত জামা কাপড় রাখা হয়ে যাবে। ভাঁজ টাজ করার পরে আমি সোফাটাকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দেবো। চোখের সামনে গোছানো জিনিস থাকলে মনটাও খুব ভালো থাকে, আর এরকম অগোছালো থাকলে না মনটাও ভালো থাকে না। অন্যান্য দিন তো আমি স্কুলে চলে যাই, তাই দেখতেও হয় না, কিন্তু আজকে তো সারাদিন বাড়িতে রয়েছি, তাই মনটাকে সজীব রাখার জন্য চারদিকটাকে পরিচ্ছন্ন করে নিতেই হবে। আর পরিচ্ছন্ন যদি আজকে করে নিই তাহলে পুরো সপ্তাহ জুড়ে খুব একটা নোংরা হতে পারবে না। তো চলো এবার আমি সোফাটাকে একটুখানি ভাবছি যে কভারটা রয়েছে না ওটা আজকে আর কাচবো না, কারণ অনেক কাঁচা হয়ে গেছে, দেখতেই পেয়েছো তোমরা। আরেকবার আমি ভিজিয়েছি, ওগুলো কোথায় মেলবো সেটা নিয়ে এখন চিন্তা হচ্ছে। তো সেই জন্য কভারটাকে না ভাবছি একটু বিছিয়ে দেবো বটে, তবে একটু উল্টে দেবো। একটা সপ্তাহ এরকম উল্টানো থাক, তারপরে নেক্সট উইকে আমি এই কভারটা, তাছাড়া জানলার যে পর্দা সেগুলো একসাথে নিয়ে কেচে দেবো। তাহলে দেখো কতটা সুন্দর লাগছে। যদি উল্টে দিলাম তবুও কিন্তু একটু নতুনত্ব লাগছে সোফাটা।
গুড মর্নিং, আজকে হচ্ছে রোববার। রোববার দিন সকালবেলা থেকে ব্লগ শুরু অলরেডি করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এখন আমি রান্না বান্না করবো, চিকেন রান্না করব। রান্না বান্না করতে করতে তারপর কথা বলা যাক। চলে এসেছি বন্ধুরা চিরাচরিত কাজে। রোববার মানেই মাংস, সেটা চিকেন হোক বা মটন। মটন তো খুবই কম হয় আমাদের, আর চিকেনটাই খুব বেশি হয়। চিকেনটা রান্না করার জন্য প্রথমে আমি কি করছি জানো তো, আজকে ম্যারিনেশন করিনি, আজকে তেলের ওপরে একেবারে করব। কিভাবে করছি, প্রথমে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপরে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, সেইগুলোকে ফ্রাই করব। দিয়ে দিলাম তেলের ওপরে। আর তারপরে কি করব, পেস্ট করব একটা। তার জন্য কি বানাচ্ছি দেখো, এই যে এখানে নিয়েছি আদা রসুন, আর তার সাথে নিয়েছি টমেটো কাঁচা লঙ্কা। এই দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এই দেখো পেস্ট করার পর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে আর এইদিকে, আর আমি পেস্টগুলো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। মানে আজকে পুরো কড়াইতেই রান্না, কোনো ম্যারিনেশনের কোনো বালাই রাখিনি আজকে, অন্যরকমভাবে করবো, কিন্তু ভালো হয়েছিল খেতে। এমন না যে ম্যারিনেশন না করলে ভালো লাগে না। এই দেখো এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এই দিয়ে বেশ ভালো করে আবার আমি কষিয়ে নিচ্ছি, ঢেকে ঢেকে কষাচ্ছি। তারপরে আমি এর মধ্যে কিচ্ছু দিইনি, এর মধ্যে ফ্রেশ ধোয়া চিকেনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি কষাচ্ছি। কষানোটা সুন্দরভাবে হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করবো, সেটা দেখতে হলে দেখতে থাকো পুরোটা। একটা অন্যরকম জিনিস আমি কিন্তু আজকে চিকেনটার মধ্যে দেবো। আর এদিকে আমি শাক ভাজাটা করে নিচ্ছি সাইড বাই সাইড। শাক ভাজতে তো বেশি সময় লাগে না, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে একটু শাক ভাজা করে নিলে দারুণ খেতে লাগে। চিকেনটা বেশ ভালো মতো কষে গেছে। এবারে দেখো এই যে আমার হাতে রয়েছে গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবুটাকে একটু স্লাইস করে কেটে আমি চিকেনটার সাথে অ্যাড করব, ঠিক এরমভাবে। এটা মামা বাড়ির থেকে এনেছিলাম, দু পিস দেবো ব্যাস। ব্যাস আমি জল অ্যাড করে দিলাম। এবার ঢেকে দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব, খুব একটা ঘন করব না। আর এই মুহূর্তেই আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আজকে তো রথযাত্রা, সবাইকে আমার তরফ থেকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে দুপুরে সেই জন্য আমরা ডালের সাথে খাবো পাঁপড় ভাজা। এই দেখো পাঁপড় এসে গেছে, এই যে এখনো খাবো আর বিকেলবেলাও একটু খাবো। এই যে চিকেনটা হতে হতে আমি পাঁপড়গুলো ভেজে নিই। বন্ধুগণ চিকেনটা বসিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে একটু গল্পটা আমার বাকি আছে জানো তো। আজকে সকালবেলা উঠে প্রথমে জামা কাপড় কেচেছি, তারপরে একটু ঘর দুয়ার গুছিয়েছি, তারপরে প্রথমে স্নানটা করে নিয়েছি। যেহেতু আজকে রথযাত্রা সেই জন্য স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না স্টার্ট করেছি। তো ব্রেকফাস্টটা কিন্তু আগেই বানানো হয়ে গেছিলো। ব্রেকফাস্ট আজকে সেরকম কিছু না, রুটি করেছি, আর ছেলের জন্য একটা এগরোল করে দিয়েছি। এই রান্নার মধ্যে প্রায় সবই শেষ। শাক ভাজা করলাম, চিকেন হচ্ছে, আর পাঁপড় ভাজবো। কোশ্চেন বানানো রয়েছে, সেগুলো এখনও ধরতে পারিনি, খাওয়া দাওয়ার পরে বসবো। তো চলো এখন তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, পাঁপড়টা ভাজি।
রথের মেলার সাথে পাঁপড় ভাজার কিন্তু একটা বিশেষ যোগসূত্র রয়েছে। যদিও রথ উপলক্ষে আমার সেরকম কিছুই ভূমিকা থাকে না। ছেলে আজকাল রথ সাজায় না, আমিও রথ সাজাই না, শুধু ঠাকুর পুজো এমনি নর্মাল দিয়ে দিই, যেরকম ঘরের ঠাকুর পুজো দিই সেই রকমই। তবে আমাদের পাড়াতে রথ উপলক্ষে কিন্তু খেলা শুরু হয়ে গেছে, মানে মাঠে সেই ফুটবল না ক্রিকেট খেলা জোরে জোরে মাইক বাজিয়ে তার শুরুয়াতটা হয়ে গেছে আর কি। এখনও খেলা শুরু হয়নি।
আমার ছেলে মেরে কেটে 2 থেকে 3 বছর রথ চালিয়েছে ছোটবেলায়, যখন চালাতে পারতো মানে বয়স ছিল তখনই চালায়নি, মানে কিছুতেই রথ চালাতে চাইতো না। তো মানে আজকে বিকেলবেলা দেখা যাবে সব বাচ্চারা রথ সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে একটা রথের মানে কি বলবো প্রদর্শনী হয়, সেখানে সব বাচ্চারা, বড়রা, বুড়োরাও সবাই রথ টথ সাজিয়ে নিয়ে ওখানে দেয় আর কি, এক্সিবিশনের মতো হয়। তো চিকেনটাও হয়ে গেছে।
মেনু বন্ধুরা এই যে চিকেন, পাঁপড় ভাজা, ডাল আর এই যে শাক ভাজা, এই দিয়ে দুপুরের আমাদের খাওয়া দাওয়া সম্পন্ন হচ্ছে।
সব কাজকর্ম এতক্ষণে শেষ হলো, মানে বলতে গেলে ঘরের কাজ শেষ হলো, এবার আমার নিজের কাজ এখনো বাকি, অনেকক্ষণ লাগবে। ওই 4টা বাজে 10, কতক্ষণ লাগে দেখি, মনে তো হয় 10টার আগে শেষ হবে না। যাই লেগে পড়ি কাজে। মাঝখানে মাঝখানে তোমার সাথে একটু কথা বলবো, চাটা খাবো মাঝখানে, তখন আবার কথা হবে, ঠিক আছে? যাই, বসলে হবে না।
সন্ধ্যাবেলার আমাদের চায়ের সাথে টা, তোমরা দেখতে চাও আজকে রথের সন্ধ্যায় আমাদের চায়ের সাথে টা হচ্ছে পাঁপড় ভাজা। ঘুমালাম প্রচুর, কি কোয়েশ্চেন বানাবো, ঘুমিয়ে এই এখন 8টার সময় উঠলাম, উঠে চা করলাম, এখন শুরু করব কাজ। পারছি না, শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় না, উইকেন্ডে একটু রেস্ট না নিলে হয় না।
চাটা খেয়ে এই যে বসেছি কোয়েশ্চেন বানাতে, ছেলে এখন হেল্প করছে একটু, মানে টাইপিংটাতে হেল্প করে দিচ্ছে, একটু তাড়াতাড়ি টাইপ করতে পারে তো, ওই জন্য ওর একটু হেল্প নিচ্ছি আমি। তো যাই হোক, তবু কিছুটা হয়েছে কমপ্লিট, তারপরে আবার ভাত বসাতে যাব।
কাজটা করতে করতে আবার এদিকের কাজগুলোও তো করতে হবে না, চলে এসেছি ভাত বসাতে, ভাতটা বসিয়ে দিলাম। তাছাড়া কালকে আবার সকালবেলা বেরোবো, তাই কালকে রান্নাবান্না একটুখানি করে রাখতে হবে, সেগুলো করতেই নিচে এলাম। তো এখনের মতো ভিডিওটা শেষ করছি। দেখতেই পেলে রোববারটা আবার কীভাবে কাটলো, মানে সারাদিনের কাজকর্ম তো রয়েছে, তার সাথে সাথে স্কুলের কাজও করতে হচ্ছে। তো চলো বাই, টেক কেয়ার। তোমাদেরও নিশ্চয়ই অনেক অনেক কাজ থাকে রোববারে, কে কী কাজ করো, কীভাবে নিজের রোববারটা ম্যানেজ করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? তাহলে আমারও কিছুটা হেল্প হতে পারে। তো চলো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care. সকালের পুজো সবার শেষে অ্যাড করে দিলাম। শুভ রথযাত্রা সবাইকে।